কেননা মমতা ব্যানার্জি জানে ওনার মুখে চুনকালি লাগতে এমনি বাকি নেই। মুখে যদি এক ইঞ্চি জায়গা বাকি থেকে থাকে যেখানে এখনো চুনকালি লাগেনি, যদি সুপ্রিম কোর্টে মামলা করেছে, গোটা দেশ দেখবে কিরকম ভাবে চোর মুখ্যমন্ত্রী আর চোর মুখ্যমন্ত্রীর ভাইপো চুরি করে লোকের টাকা মেরেছে বছরের পর বছর। মুখের বাকি এক ইঞ্চি জায়গাতেও চুনকালি লাগবে, ক্ষমতা নেই মামলা করার। তার বদলে কি করছেন এখানে? ওদের চুরির জন্য টাকা আটকে আছে। আশাকর্মী যে আশা দিদিরা রয়েছেন তাদের কাজ কি? তোরা তারা হেলথ ওয়ার্কার, আশা দিদিরা গ্রামে গ্রামে কোনো মহিলা যদি গর্ভবতী হন, তিনি যদি বাড়িতে যেতে সন্তান প্রসব না করে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে গ্রামের হাসপাতালে গিয়ে সন্তানের জন্ম দেন, গর্ভবতী মা ঠিকমতো তার খাওয়া দাওয়া হচ্ছে কিনা, ঠিকমতো পুষ্টি পাচ্ছেন কি না পাচ্ছেন সেটা দেখাশোনা করা, এইগুলো করা আশাকর্মীদের কাজ, আশা দিদিদের কাজ। তার জন্য মাস গেলে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা মাইনে পান। মমতা ব্যানার্জি কি করলেন? রাজ্যে এতগুলো পুলিশ আছে, বড় বড় আইএএস আইপিএস অফিসার রয়েছে, বিডিও আছে, এসডিও আছে, ডিএম আছে, তাদেরকে বাদ দিয়ে গ্রামের আশাকর্মীদেরকে বললেন তারা নাকি এবার গ্রামের সোশ্যাল অডিট করবে। তৃণমূলের কোন নেতা তার তিনতলা চারতলা বাড়ি আছে, সে আবাস যোজনার টাকা মেরেছে, কোন নেতা নিজের ভাইপো ভাগ্যের নামে জব কার্ড তৈরি করেছে, তার সোশ্যাল অডিট নাকি গ্রামের আশা দিদিরা করবে। আর পুলিশগুলোর কাজ কি? ওই দিদির ওই গরুচোর ভাইপো যখন এখান থেকে নবজোগার যাত্রা করবে, রাজ্যের পুলিশগুলো খাকি উর্দি পরে রাস্তার ধারে দাঁড়িয়ে চোর ভাইপোকে স্যালুট করবে, ওইটা হচ্ছে পুলিশের কাজ। আর চার হাজার টাকা মাইনে পাওয়া আশা দিদিদের কাজ হচ্ছে তৃণমূলের এই নেকড়েগুলোর সামনে, শিয়ালগুলোর সামনে গিয়ে ফর্ম ফিল আপ করবে যে তোমাদের তিনতলা টাকা বাড়ি আছে, তোমরা কেন আবাস যোজনার টাকা নিয়েছো, তোমরা কেন একশো দিনের কাজের টাকা নিয়েছো, তোমরা টাকা ফেরত দাও। গ্রামের আশা দিদিদেরকে ওই তৃণমূল কংগ্রেসের হায়না নেকড়েগুলোর সামনে ফেলে দিল মমতা ব্যানার্জি। জ্যোতিপ্রিয় মল্লিক এখন জেল কাটছে, রেশনের মন্ত্রী, কয়েক মাস আগে জেলে ঢুকেছে। কিন্তু বলুন তো, আট বছর ধরে, দশ বছর ধরে বাংলা দেখছে না রেশনের নামে কি হচ্ছে? আপনি পাড়া রেশনের দোকানে যান রেশন তুলতে, স্লিপ বেরোবে পাঁচ কেজি, রেশন দেবে তিন কেজি চার কেজি, দিয়ে বলবে এখন আর নেই, এটা নিয়ে যাও। এই করে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা চুরি হচ্ছে প্রত্যেকদিন রেশনে। এখানে একশো দিনের কর্মীরা রয়েছেন, এখানে মিড ডে মিলের কর্মীরা রয়েছেন। মিড ডে মিলের চালের বস্তা আসবে, দশ কেজির বস্তা চালের, তাতে আট কেজি সাড়ে আট কেজি চাল, তাই দিয়ে মিড ডে মিল রান্না হচ্ছে। বাকি চাল তৃণমূল নেতার দোকানে গিয়ে পাইকারি রেটে বিক্রি হচ্ছে। দিনের পর দিন এরকম ভাবে গ্রামকে লুটেছে, খেটে খাওয়া মানুষকে লুটেছে, খেটে খাওয়া মানুষের পেটে লাথি মেরেছে। তারপর নতুন করে আবার একটা ভোট আসবে, মানুষের কাছে এসে বলবে, দিদি তোমাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে পাঁচশো টাকা, আমাদের সরকার তোমাদেরকে এই দিচ্ছে হাজার টাকা, ওই দিচ্ছে বারোশো টাকা, আমাদেরকে ভোট দাও। আপনাদেরকে বলছি, এই সামনে কদিন পরে লোকসভার ভোট, যে তৃণমূলের নেতা এসে বলবে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা হাজার টাকা দিচ্ছি, বারোশো টাকা দিচ্ছি, আমাদেরকে ভোট দাও, গলার ধরে জানতে চাইবেন, আরে তুই দিচ্ছিস মানে তোর বাবার টাকা তুই দিচ্ছিস, কার বাবার টাকা কে দিচ্ছে? মানুষ, খেটে খাওয়া মানুষ যা সরকারি প্রকল্পের টাকা পান, লক্ষ্মীর ভান্ডার হতে পারে, অন্য কোনো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা হতে পারে, যে কোনো ভাতা হতে পারে, জেনে রাখবেন এই টাকাগুলো কারোর দয়ার দান নয়, এগুলো কারোর ভিক্ষের দান নয়, এগুলো মানুষের টাকা, মানুষের অধিকার, মানুষ পাচ্ছেন, কোনো সরকারের দয়া পাচ্ছেন না। যদি তৃণমূল হারে, যদি বামপন্থীরা জেতে, মানুষ প্রকল্পের টাকা, প্রকল্পের সুবিধা যেমন পাচ্ছেন তেমন পাবেন, মাথা উঁচু করে মানুষের সুবিধা নেবেন। এগুলো কারোর দয়ার দান নয়, মানুষের অধিকার মানুষ পাবেন। খালি বন্ধ হবে কি? কোনো প্রকল্প বন্ধ হবে না। খালি একটা প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য এখন যে হাজার হাজার টাকা ঘুষ খায় তৃণমূল, একটা প্রকল্পের ফর্ম ফিল আপ করানোর জন্য তৃণমূল নেতার পায়ে পায়ের কাছে গিয়ে টাকা জমা দিয়ে এসে একটা প্রকল্পের ফর্ম ফিল আপ করতে হয়। তৃণমূলের মিছিলে যেতে হবে, তবে আপনার প্রকল্প শুরু হবে, পরের মিছিলে না গেলে আবার টাকা বন্ধ হয়ে যাবে। এই যে জুলুমবাজি, এই যে চুরি, এই যে জোচ্চুরি, বন্ধ হবে চুরি, বন্ধ হবে জোচ্চুরি, কোনো প্রকল্পের টাকা বন্ধ হবে না। এবার আপনাদের আপনারা জানেন, আজ বাদে কাল লোকসভার ভোট হবে এখানে। দেখবেন বিজেপি থেকে ইতিমধ্যে বলা শুরু হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন গেছিলেন ইন্ডিয়া জোটের বৈঠকে, আরে দেখুন আমাদের বামপন্থীদেরকে অনেকে জিজ্ঞেস করেছিল, মমতা ব্যানার্জি ওখানে আছে, আপনারা কেন ওখানে আছেন, আপনারা কেন যাচ্ছেন? আপনারা জানেন আমরা বামপন্থী, আমরা কমিউনিস্ট। বিজেপির বিরুদ্ধে যে কোনো লড়াইয়ের মঞ্চে আমরা চিরকাল ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমাদের রাজনৈতিক স্বার্থ যাই হোক না কেন, বিজেপিকে হারানোর থেকে বড় স্বার্থ বামপন্থীদের আর কিছু হতে পারে না। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে আমরা কোনো দিন পালাইনি, আমরা পালাবো না, আমরা থেকেছি, সব মঞ্চে আমরা আছি। কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকেও জানা ছিল, আমাদের মমতা ব্যানার্জিকেও চেনা ছিল। অন্যান্য দলগুলো, দিল্লির দল, তামিলনাড়ুর দল, বিহারের দল, ওদের মমতা ব্যানার্জিকে চিনতে দেরি আছে এখনো। আমরা তো এত বছর ধরে ওনাকে দেখছি কাছ থেকে, আমরা তো দেখেছি কিরকম ভাবে এল কে আডবাণীর টাকায় দল তৈরি করে, কিরকম ভাবে আর এস এস টাকায় দল তৈরি করে এখানে বামপন্থীদেরকে খুন করেছেন মমতা ব্যানার্জি। আমরা জানতাম বিজেপি বিরোধী মঞ্চে শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবেন না। আমাদের কথা সত্যি হয়েছে। যাদের মমতা ব্যানার্জির ওপর অনেক আশা ছিল, যারা ভেবেছিল ওনার সাথে আমার সম্পর্ক খুব ভালো, আমি ওনাকে ভালোবাসি, উনি আমাকে ভালোবাসেন, ভালো সম্পর্কের খাতিরে পঞ্চায়েতে আমাদের দলের লোককে খুন করেছে, লোকসভায় আমাদের দলের লোকেরা প্রচার করবে, তারা এখন বুঝতে পারছে মমতা ব্যানার্জি আসলে কি জিনিস, তৃণমূল কংগ্রেস আসলে কি জিনিস। আমাদের মমতা ব্যানার্জিকে চেনা ছিল, আমাদের চিনতে ভুল হয়নি, আমাদের বুঝতে ভুল হয়নি। কিন্তু আপনাদের বলছি, লোকসভার ভোটে দেখবেন বিজেপি এসে আবার বলবে যে আমাদের মোদি আছে, আমাদের একটা মুখ আছে, বিরোধীদের প্রধানমন্ত্রীর মুখকে। কোয়ালিশন সরকার তৈরি হলে সেই সরকার দুর্বল সরকার হবে, আমরা একদলীয় সরকার, এক পার্টির সরকার, আমরা বিজেপি শক্তিশালী সরকার তৈরি করব। আপনাদের বলছি, অনেকে অনেক সময় আমরা এই কথাগুলো শুনে প্রভাবিত হয়ে যাই, অনেক সময় এই কথাগুলোকে আমরা ঠিক ভেবে ফেলি, কিন্তু মনে রাখবেন বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে যখন ইউপিএ সরকার তৈরি হয়েছিল সেটাও ছিল কোয়ালিশন সরকার। সেই কোয়ালিশন সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল, সেই কোয়ালিশন সরকার রাইট টু এডুকেশন দিয়েছিল, সেই কোয়ালিশন সরকার তপশিলি মানুষের জন্য রিজার্ভেশন দিয়েছিল। আর নরেন্দ্র মোদীর একদলীয় সরকার, যাকে বলার কিছু নেই, প্রশ্ন করার সুযোগ নেই, যা যে সরকার কাউকে তোয়াক্কা করে না, কাউকে পাত্তা দেয় না, এক এক জোরে সরকার চালায়, সেই সরকার ভারতকে কি দিল? সেই সরকার ব্যাংক বেচে দিল, রেল বেচে দিল, এমন কলেজ বিশ্ববিদ্যালয় বেচে দিল। তার বদলে সেই সরকার একশো ষোলো টাকার পেট্রোল, একশো পাঁচ টাকার ডিজেল দিল, দুশো টাকার কেরোসিন তেল দিল। ভাবতে পারেন? কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন? আজকের তারিখে ভারতের বাইরে কোনো দেশে গিয়ে বললে না লোকে শুনে হাসবে। গোটা পৃথিবীতে একমাত্র দেশ এই মোদী অমিত শাহর ভারত, যে দেশে এক লিটার ডিজেলের থেকে এক লিটার কেরোসিন তেল দ্বিগুণ দামে বিক্রি হয়। কেউ কল্পনা করতে পারতো না কোনোদিন ডিজেলের থেকে কেরোসিন তেল ডবল দামে কিনতে হবে। মোদির একদলীয় সরকার, শক্তিশালী সরকার ভারতকে এই দিয়েছে। লকডাউনের সময় পরিযায়ী শ্রমিকদেরকে রাজ্যের বর্ডারে দাঁড় করিয়ে, ন্যাশনাল হাইওয়ের উপর দাঁড় করিয়ে ওদের গায়ে পোকা মারার বিষ ছিটিয়েছে মোদির একদলীয় সরকার। তাই ওই একদলীয় সরকারকে আমাদের চেনা হয়ে গেছে। আপনাদের সবার কাছে আবেদন করছে, আমার কথাকে আমি শেষ করবো এই বলে, দেখুন রাজনীতির নামে এই তুতু মেমে এ বলবে তোর দলের লোকেরা চোর, তারা চুরি করেছে, পঞ্চায়েতে পুরসভায় প্রাইমারি চাকরি চুরি করেছে, তো পাল্টা এরা এসে বলবে তোরা আরো বড় চোর, তোরা ব্যাপমে চুরি করেছিস, তোরা হাইওয়ে তৈরি করতে গিয়ে চুরি করেছিস। এইটা কোনো রাজনীতি হতে পারে না। রাজনীতি হচ্ছে সেইটা যেটা আমরা বামপন্থীরা বলতে পারি। চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, মানুষ আমাদেরকে দেখেছেন। আজকে বারো বছর পার করে তেরো বছর আমরা বিরোধী আসনে বসে আছি, সেদিনও মানুষ আমাদেরকে দেখেছেন। আমরা জিততে পারি, হারতে পারি, কিন্তু মাথা উঁচু করে বলতে পারি কোনোদিন কারো একটা নয়া পয়সা চুরি করিনি। রাস্তা দিয়ে হাঁটলে কেউ আঙুল তুলে চোর বলতে পারে না। এইটা হচ্ছে বিকল্প, বামপন্থীদের বিকল্প। এই বিকল্পের পাশে আপনারা দাঁড়ান। এ এসে বলবে আমি মন্দির তৈরি করব, তো এসে বলবে আমি মসজিদ তৈরি করব।
এইটা কোনো রাজনীতি হতে পারে না। ভারতে একটা কেন একশোটা মন্দির তৈরি হোক, ভারতে একটা কেন একশোটা মসজিদ তৈরি হোক, কিন্তু আমরা জানি, আমরা বামপন্থীরা জানি, মন্দিরে গিয়ে পুজো করছেন যে শ্রমিক, মসজিদে গিয়ে নামাজ পড়ছেন যে শ্রমিক, তারা দুজন যখন মন্দির এবং মসজিদ থেকে বেরিয়ে এসে কারখানায় যাবেন, তারা দুজন যখন মন্দির এবং মসজিদ থেকে বেরিয়ে এসে হাতে হাতুড়ি ধরবেন, দুজনই যেন প্রতিদিন অন্ততপক্ষে সাড়ে ছশো টাকা করে দৈনিক মজুরি পায়। এইটা বলার জন্য তাকিয়ে আছে লাল ঝান্ডা, এইটা বলার জন্য জেগে আছে লাল ঝান্ডা। এই লাল ঝান্ডার পাশে এসে আপনারা দাঁড়ান। এইটা কোনো রাজনীতি হতে পারে না। ও এসে বলবে আমি ইমাম ভাতা দেব, তো একজন এসে বলবে আমি পুরোহিত ভাতা দেব। রাজনীতি হচ্ছে সেইটা, বিকল্প হচ্ছে সেইটা যেটা আমরা বামপন্থীরা বলছি। মন্দিরের পুরোহিত ভাতা পেলে পাক, মসজিদের ইমাম ভাতা পেলে পাক, কিন্তু পুরোহিত এবং মসজিদের ইমাম দুজনের বাড়ির ছেলে মেয়ে প্রত্যেক বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসার সুযোগ পাক। এইটা হচ্ছে বামপন্থীদের বিকল্প। এই বিকল্পের পাশে আপনারা দাঁড়ান। রায় হয়েছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি হবে। একশো চল্লিশ কোটির দেশ ভারত, যে মানুষের রায় পছন্দ হয়েছে সেও মেনে নিয়েছে, যে মানুষের রায় পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে। রায় আসার পরে ছ মাসের মধ্যে, তখন লকডাউন চলছে, করোনা চলছে, ঘরে ঘরে মানুষ অসুস্থ, মারা যাচ্ছেন, খাবার নেই, ওষুধ নেই, চিকিৎসা নেই, সেই অবস্থায় মোদি গিয়ে মন্দির উদ্বোধন করে দিয়ে এসেছিল। সেই মন্দিরে কদিন আগে ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করা হলো। সুপ্রিম কোর্টের রায় এসছে, মন্দির তৈরি হয়েছে, কারোর বলার কিছু নেই, কিন্তু আপনাদের বলি, ওই মন্দির তৈরি যেদিন হয়েছে, যেদিন ওই মন্দিরে ঠাকুরের মূর্তি বসানো হয়েছে, সেদিন বাড়িতে আনন্দ করেছেন যে মানুষ, সেই মানুষকেও বলছি আপনিও আমাদের শত্রু নন। আপনাকে বলছি একবার ভেবে দেখুন, একবার এদেরকে প্রশ্ন করুন, সামনের বার যখন ওরা এসে আপনার কাছে ভোট চাইবে এই বলে যে অযোধ্যায় রাম মোদির জন্ম দেয়নি, মোদি গিয়ে রামের জন্ম দিয়ে এসছে, সেই বিজেপি নেতাকে জিজ্ঞেস করুন, যে সুপ্রিম কোর্ট বলেছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে, সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে বলেছে সম কাজে সম বেতন দিতে হবে। কন্ট্রাকচুয়াল কর্মীর মাধ্যমে, কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের মাধ্যমে মানুষকে লুট করা যাবে না। আজকে পশ্চিমবঙ্গে আপনি দেখবেন এনবিএসটিসি থেকে শুরু করে বিভিন্ন পঞ্চায়েত পুরসভা থেকে শুরু করে স্কুলের প্যারাটিচারের চাকরি থেকে শুরু করে এমনকি পুলিশের চাকরির নামে সিভিক ভলান্টিয়ার নিয়োগ, সমস্ত হচ্ছে কন্ট্রাকচুয়াল চাকরি, কোনো বাঁধা ধরা মাইনে নেই। একই কাজ করার জন্য একজন পার্মানেন্ট কর্মী পান তিরিশ হাজার টাকা, সেই কাজ করছে কন্ট্রাকচুয়াল কর্মী পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা মাইনে। আর এদিকে কেন্দ্রের সরকার ব্যাংক থেকে শুরু করে বিএসএনএল থেকে শুরু করে রেল থেকে শুরু করে যা যা আছে কন্ট্রাকচুয়াল চাকরি।
সুপ্রিম কোর্টের রায়ে এরা মন্দির তৈরি করে দেবে রাতারাতি। একজনকে মন্দির তৈরি করতে দেখলে আর একজন মন্দির তৈরি করে দেবে রাতারাতি। কিন্তু সেই সুপ্রিম কোর্ট বলেছিল কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের নামে মানুষকে লুট করা যাবে না, এক কাজ করার জন্য সবাইকে এক মজুরি দিতে হবে। সেই আইন না মোদী করেছে, না মমতা ব্যানার্জি করেছে। বামপন্থীরা দায়িত্ব পেলে, যদি বামপন্থীদেরকে ভরসা করেছে, নতুন যে সরকার তৈরি হবে, আগের মতো দু হাজার চারের মতো নতুন সরকারে যদি বামপন্থীদের দাঁড়িয়ে দুটো কথা বলার ক্ষমতা তৈরি হয়, তাহলে জানবেন ভারতের এই নতুন সরকার সবার আগে সমকাজের সমবেতনের আইন তৈরি করবে। রামলালার মন্দির তৈরি হওয়ার জন্য যে মানুষ আবির খেলেছেন, মসজিদে গিয়ে যে মানুষ নামাজ পড়েছেন, সেই মানুষও দেখবেন নতুন সরকার তৈরি হওয়ার পরে বামপন্থীদের চেষ্টায় সেই মানুষের চাকরিটা পার্মানেন্ট হলো, তার পাঁচ হাজার টাকা মাইনেটা তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা হলো, তার পেনশন তৈরি হলো, তার প্রভিডেন্ট ফান্ড তৈরি হলো। এইটা হচ্ছে বামপন্থীদের বিকল্প, বামপন্থীদের বিকল্প কণ্ঠস্বর। এই কণ্ঠস্বরের পাশে আপনারা দাঁড়ান। আর আপনাদের বলছি, তৃণমূলের এই যে লুট, তৃণমূলের ক্ষমতা ছিল না পঞ্চায়েত থেকে শুরু করে এই লুটের রাজত্ব চালাতে। যদি কতগুলো সরকারি অফিসার, সরকারি অফিসারগুলো ওদের এই লুটের কাজে ওদের দোসর না হতো। আমরা এখন এদেরকে নিয়ে ব্যঙ্গ করি, আগে কোনোদিন এই জিনিস কল্পনা করতে পারতাম না। তৃণমূল আসার পরে দেখলাম এই একই লোক দেখবেন কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে বিধানসভার ভেতর ঢুকলে হয়ে যায় বিজেপি, বিধানসভার বাইরে আসলে সে আবার হয়ে যায় তৃণমূল। মুকুল রায় যখন কৃষ্ণনগরে থাকে তখনও হয়ে যায় তৃণমূল, আবার কলকাতার বিধানসভার ভেতর ঢুকে হয়ে যায় বিজেপি। এই অবধি আমরা দেখেছিলাম, দেখে ভাবতাম বাবা রাজনীতিতে এত নোংরা করে দিল এই কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জে বসে লোককে বলছে আমি তৃণমূল, আর পশ্চিমবাংলায় কলকাতায় গিয়ে স্পিকারকে বলছে আমি বিজেপি, রাজনীতির নামে এই সার্কাস করছে। এই অবধি তাও দেখে নিয়েছিলাম। এইখানে আপনাদের গৌতম পালের বউ পম্পা পাল, সে আবার নতুন উদাহরণ তৈরি করলো। এ আবার এখানে তৃণমূল, ওখানে বিজেপি নয়। ইনি শুধু যখন হেমতাবাদে থাকেন তখন হয়ে যান ওবিসি, আর ইসলামপুরে আসলে হয়ে যান এসসি। দু হাজার চোদ্দ সালে যে ভদ্রমহিলা ওবিসি সার্টিফিকেট নিয়ে পঞ্চায়েতে গেছে, আট বছর পরে দশ বছর পরে তিনি আবার ইসলামপুরে এসে ওবিসি থেকে এসসি হয়ে গেছে, করণদিঘিতে এসে যে না ইসলামপুর বললাম, ইসলামপুর থেকে সার্টিফিকেট বার করে ফেলছিলাম ওই জন্য। গিয়ে করণদিঘিতে এসে আগের বার ওবিসি হয়ে জিতেছিলেন, এবার আবার এসসি হয়ে জিতে নাকি আবার জেলা পরিষদের মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদের সভাধিপতি হয়ে গেছেন। তা আমরা বলছি এর বিরুদ্ধে যা মামলা হয়েছে, মামলা তো হয়েছে, তো আপনাদের বলি এই প্রতারণা শুধুমাত্র একটা বিরোধী দলের প্রতি প্রতারণা, এই যে এসসি রিজার্ভেশন, ওবিসি রিজার্ভেশন, তপশিলি জাতি উপজাতির মানুষের জন্য, তপশিলি সমাজের মানুষের জন্য রিজার্ভেশন, এই রিজার্ভেশনের মানেটা কি? সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষ বামফ্রন্ট সরকার যেদিন তৈরি করেছিল এই পঞ্চায়েত, পঞ্চায়েতের তপশিলি সমাজের জন্য রিজার্ভেশন, পঞ্চায়েতের মহিলাদের জন্য রিজার্ভেশন, ভারতে কেউ কল্পনা করতে পারতো না। বামফ্রন্ট করেছিল কেন?
সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা যেন সারা জীবন খালি ভোট দিয়ে যাবেন, অন্যের খিদমত খাটবেন তা না হয়, তারা যেন তার গ্রাম পরিচালনা, তার জেলা পরিচালনার কাজে, তার রাজ্য পরিচালনার কাজে তারা নেতৃত্ব দেন। এইটা করার জন্য বামফ্রন্ট এই আইন চালু করেছিল। আজকে এই পম্পা পাল একটা জাল সার্টিফিকেট বানিয়ে সভাধিপতি হয়ে বসে গেল, এসসি সার্টিফিকেট বানিয়ে, মানে সে খালি চুরি করলো, চিটিংবাজি করলো তা না, তৃণমূল মানে চোর চিটিংবাজ, নতুন করে বলার কিছু নেই। কিন্তু এই করণদিঘি হতে পারে, হেমতাবাদ হতে পারে, ডালখোলা হতে পারে, রায়গঞ্জ হতে পারে, উত্তর দিনাজপুরের যে যে একজন রাজবংশী পরিবারের আমাদের মা, রাজবংশী পরিবারের আমাদের কোনো বোন, যার হয়তো তৃণমূল করে তৃণমূল থেকে গিয়ে যার হয়তো আজকে জেলা সভাধিপতি হওয়ার সুযোগ ছিল, রাজবংশী পরিবারের সেই মা, সেই বোনের অধিকার কেড়ে নিল এই তৃণমূল কংগ্রেসের চোর এমএলএ, চোর বউ। আর দেখবেন, এক যদি এদের প্রতারণা হয়ে থাকে, আপনাদের মনে থাকবে গত বছর লোকসভার আগে, তখন জামিরদার নেতৃত্বে আমরা ডিওয়াইএফআই করতাম, আমার মনে আছে দু হাজার উনিশের লোকসভার আগে যখন আসতাম উত্তর দিনাজপুরে কি পাশে কোচবিহারে, আলিপুরদুয়ারে, বিশেষ করে রাজবংশী মানুষ যেখানে বেশি বসবাস করেন এই সমস্ত এলাকাতে পাড়ায় পাড়ায় শুনতাম বিজেপি থেকে গিয়ে নাকি ওখানে ফর্ম ফিল আপ করানো হচ্ছে। কিসের ফর্ম ফিল আপ? না বলছে মোদিজি যদি আর একবার জিতে, মানে তার আগে দু হাজার চোদ্দোয় জিতেছেন, যদি আর একবার জিতে দু হাজার উনিশে জিতে যদি আবার প্রধানমন্ত্রী হতে পেরেছেন, নাকি ইন্ডিয়ান আর্মিতে নাকি রাজবংশী পরিবারের যুবকদের জন্য আলাদা রেজিমেন্ট তৈরি হবে, তার নাম হবে নারায়ণী সেনা রেজিমেন্ট। আগেকার রাজপরিবারের সময় যে নারায়ণী সেনা ছিল সেই নামে নাকি নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি করবে নরেন্দ্র মোদী, সেখানে খালি রাজবংশী পরিবারের ছেলেমেয়েরা কাজ পাবে। পাড়ায় পাড়ায় এই বলে সই সংগ্রহ করেছিল, এলাকায় এলাকায় এই বলে সই সংগ্রহ করেছিল। আজকে জিতে আসলো মোদী, পাঁচ বছর সরকার চালালো, যা ছিল তা বেচে দিল। কিন্তু বলুন তো, বিজেপির লোক আসলে জিজ্ঞেস করবেন গলার ধরে, কোথায় সেই নারায়ণী সেনা রেজিমেন্ট? পাড়ায় পাড়ায় ফর্ম ফিল আপ করে বলেছিল রাজবংশী বাড়ির ছেলেদেরকে ওখানে কাজ দেবো। এই আপনাদেরকে বলছি, সুযোগ পেয়ে দুটো দল কিরকমভাবে ঠকিয়েছে আপনারা জানেন। আমরা বামপন্থীরা যখন সুযোগ পেয়েছি সাধ্যমতো কি করার চেষ্টা করেছি, আগামী দিনে কি করতে চাই তাও আপনারা জানেন। আপনাদের কাছে আবেদন থাকলো, আপনারা সবকিছু বিচার করবেন, বিচার করে যদি মনে করেন বামপন্থীদের কথা ঠিক, এই লড়াই আপনারা বামপন্থীদের পাশে থাকবেন, খেটে খাওয়া মানুষের লড়াইয়ের পাশে থাকবেন। খেটে খাওয়া মানুষের লড়াই আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসায় অবশ্যই জয়ী হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।